ট্রেনে চড়ার অভিজ্ঞতাটা একবার ভাবুন তো, বিশাল একটা মেশিন কি দারুণ শক্তি নিয়ে এগিয়ে চলে, আর রাতের বেলা কেমন আলো ঝলমল করে। কিন্তু এই পুরো ব্যাপারটা বিদ্যুতের সাহায্যে কিভাবে কাজ করে, আজ আমরা একটু Electric Traction নিয়ে কথা বলবো।
হ্যাঁ, মানে ট্রেনের চলার শক্তি আর ভেতরের আলো, এই দুটো কিভাবে কাজ করে, তাই তো?
একদম।
আমরা তাহলে দুটো জরুরি জিনিস দেখব। এক, ট্র্যাকশন মোটর, মানে যা ট্রেনটাকে টানে, আর দুই, ট্রেনের লাইটিং ব্যবস্থা।
বেশ, তাহলে মোটর দিয়েই শুরু করা যাক। ট্রেন টানতে তো মানে ভীষণ শক্তিশালী মোটর লাগে নিশ্চয়ই। শুনেছি ডিসি সিরিজ মোটর নাকি বেশি ব্যবহার হয়, কেন বলুন তো?
হ্যাঁ, ঠিকই শুনেছেন। ডিসি সিরিজ মোটরের মানে এর প্রধান সুবিধা হল স্টার্টিং টর্ক।
স্টার্টিং টর্ক মানে?
মানে ধরুন ট্রেনটা যখন একদম স্থির হয়ে আছে, ওটাকে চালু করতে শুরুতে যে অমচম মানে প্রচুর ধাক্কা বা জোর দরকার হয়, সেটাই ডিসি সিরিজ মোটর খুব ভালো দিতে পারে।
ও আচ্ছা।
কারণ এর ফিল্ড আর আর্মেচার ওয়াইন্ডিং সিরিজে থাকে তো, তাই শুরুতে কারেন্ট বেশি গেলে ফিল্ডটা খুব শক্তিশালী হয়ে প্রচুর টর্ক তৈরি করে।
বাহ, অনেকটা যেন একটা খুব ভারী ঠেলাগাড়িকে ঠেলে তোলার মতো, তাই না? শুরুতেই বেশি জোর লাগে।
ঠিক তাই। তাছাড়া এর আরেকটা বড় গুণ হল ওভারলোড সহ্য করার ক্ষমতা। মানে লাইনে ভোল্টেজ একটু কম বেশি হলে বা লোড বাড়লেও সহজে বিগড়ে যায় না।
হুম, বেশ নির্ভরযোগ্য। আচ্ছা, কিন্তু আজকাল তো এসির যুগ, এসি মোটর কি ব্যবহার হয় না ট্রেনে?
হ্যাঁ হ্যাঁ হয়তো। এসি ট্র্যাকশন সিস্টেমে তো এসি সিরিজ মোটর ব্যবহার হয়, বিশেষ করে single phase A C series motor. তবে কিনা এসি মোটরের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আছে, সরাসরি ডিসি মোটরের মতো লাগানো যায় না।
কী রকম চ্যালেঞ্জ?
যেমন ধরুন এসিতে আর্মেচার রিয়াকশনটা একটু বেশি হয়, আবার পাওয়ার ফ্যাক্টরও খারাপ হয়ে যেতে পারে।
পাওয়ার ফ্যাক্টর মানে মানে কতটা বিদ্যুৎ ঠিকঠাক কাজে লাগছে সেই হিসাবটা?
একদম। তো এই পাওয়ার ফ্যাক্টর ভালো রাখার জন্য বা আর্মেচার রিয়াকশন কমানোর জন্য মোটরের ডিজাইনে কিছু বদল আনতে হয়। যেমন কম্পেনসেটিং ওয়াইন্ডিং বলে একটা জিনিস যোগ করা হয়।
আচ্ছা, বুঝেছি। মানে এসি ব্যবহার করা গেলেও একটু ব্যবস্থা নিতে হয় আর কি। তাহলে যদি এক কথায় বলি, ট্র্যাকশনের জন্য ডিসি সিরিজ মোটরের সবচেয়ে বড় সুবিধাটা কি?
অবশ্যই, এর ভীষণ বেশি স্টার্টিং টর্ক।
বেশ, এবার একটু ট্রেনের আলোর কথায় আসি। কামরার ভেতরের আলো, পাখা, এগুলো চলে কি করে?
হ্যাঁ, এটাও একটা ইন্টারেস্টিং ব্যাপার।
মানে এর জন্য কি আলাদা কোনো জেনারেটর থাকে ট্রেনে?
না না, বেশিরভাগ ক্ষেত্রেই আলাদা জেনারেটরের দরকার হয় না। ওই যে ট্র্যাকশনের জন্য ওভারহেড লাইন বা থার্ড রেল থেকে বিদ্যুৎ নেওয়া হচ্ছে, সেই মূল সাপ্লাই থেকেই, মানে সেটা ডিসি হোক বা এসি, কনভার্টার বা অন্য কোনো সার্কিট দিয়ে লাইট ফ্যানের জন্য প্রয়োজনীয় ভোল্টেজ বানিয়ে নেওয়া হয়।
হ্যাঁ, দারুণ তো! মানে একই সোর্স থেকেই সব চলছে। কিন্তু ট্রেনের লাইটিং সিস্টেমটা কি সাধারণ বাড়ির আলোর মতো নাকি আলাদা? মানে ট্রেন তো চলে, কাঁপে।
ঠিক এখানেই পার্থক্যটা।
বাড়ির আলোর মতো হলে তো চলবে না। ট্রেনের লাইটিং সিস্টেমকে অনেক বেশি কম্পন বা ভাইব্রেশন সহ্য করার মতো করে বানাতে হয়। খুবই মজবুত হওয়া দরকার।
হুম।
আর একটা বড় চ্যালেঞ্জ হল ভোল্টেজের ওঠানামা। ট্রেন চলার সময় লাইনের সাথে সংযোগে একটু এদিক ওদিক হতে পারে বা অন্য কারণেও ভোল্টেজ কম বেশি হতে পারে। তাই লাইটিং সার্কিট এমন হতে হয় যাতে এই ভোল্টেজ ফ্লাকচুয়েশনগুলো লাইট বা ফ্যানের ওপর বেশি প্রভাব না ফেলে।
আগে কি ব্যবহার হতো, এখন কি ব্যবহার হয়?
আগে তো ফিলামেন্ট বাল্ব বা ফ্লুরোসেন্ট টিউব বেশি চলত, কিন্তু এখন দেখবেন প্রায় সব নতুন ট্রেনে বা র্যাকে এলইডি লাইট লাগানো হচ্ছে।
হ্যাঁ, এলইডি তো বেশি দেখা যায় এখন।
এর কারণ হল এলইডি অনেক বেশি এনার্জি এফিশিয়েন্ট, মানে বিদ্যুৎ কম খরচ করে, আর খুব টেকসই, কম্পনও অনেক ভালো সহ্য করতে পারে।
তাহলে এই যে বললেন ট্রেনের লাইটিং সিস্টেমকে বাড়ির সিস্টেমের চেয়ে বেশি মজবুত হতে হয়, এর মূল কারণটা কি?
কারণ তাকে একটানা কম্পন আর ভোল্টেজের ওঠানামা, এই দুটোই সামলাতে হয়। আচ্ছা, এবার ভাবুন তো, মোটরের শক্তিটা চাকায় পৌঁছায় কিভাবে? মোটর ঘুরলেই তো আর ট্রেন চলে না।
হ্যাঁ, ঠিক। শক্তিটাকে তো চাকা পর্যন্ত নিয়ে যেতে হবে। কিভাবে যায় সেটা?
এর জন্য একটা গিয়ার সিস্টেম থাকে, মানে গিয়ার অ্যারেঞ্জমেন্ট। মোটরের যে শ্যাফটটা ঘোরে, তার সাথে একটা ছোট গিয়ার লাগানো থাকে। এটাকে বলে পিনিয়ন।
পিনিয়ন, আচ্ছা।
আর এই পিনিয়নটা একটা বেশ বড় গিয়ারকে ঘোরায়। এই বড় গিয়ারটা আবার সরাসরি চাকার যে অ্যাক্সেল, তার সাথে জোড়া থাকে। এটাকে বলে গিয়ার হুইল।
ও, মানে ছোট গিয়ার দিয়ে বড় গিয়ার ঘোরানো হচ্ছে।
হ্যাঁ, এতে লাভটা কি হয়? মোটরের যে বেশি গতি, সেটা কমে যায়, কিন্তু চাকায় ঘোরানোর শক্তি বা টর্কটা অনেক বেড়ে যায়।
অনেকটা আমাদের সাইকেলের গিয়ারের মতো, তাই না? প্যাডেল হয়তো জোরে ঘোরাচ্ছি, কিন্তু গিয়ার বদলে চাকার গতি আর শক্তি নিয়ন্ত্রণ করা যায়।
একদম ঠিক। এই গিয়ার সিস্টেমটাই গতি আর টর্কের মধ্যে একটা সঠিক ব্যালেন্স তৈরি করে।
তাহলে পুরো ব্যাপারটা যদি একটু গুছিয়ে নিই, ট্রেনে টানার জন্য মুখ্যভাবে DC series motor, কারণ এর স্টার্টিং টর্ক বেশি।
হ্যাঁ। হ্যাঁ, যদিও এসি মোটরও ব্যবহার হয়, তবে কিছু অতিরিক্ত ব্যবস্থা নিয়ে।
আর ট্রেনের আলো বা ফ্যানের সিস্টেমটা এমনভাবে তৈরি যাতে কম্পন আর ভোল্টেজের সমস্যা না হয়। আর এখন এলইডি বেশি ব্যবহার হচ্ছে।
একদম। আর মোটরের শক্তি চাকায় পৌঁছচ্ছে গিয়ারের মাধ্যমে, যা গতি কমিয়ে টর্ক বাড়াতে সাহায্য করে। দেখুন, ইলেকট্রিক ট্র্যাকশনের এই বেসিক ব্যাপারগুলো, মোটর কিভাবে কাজ করে, লাইটিং সিস্টেম, পাওয়ার ট্রান্সমিশন, এগুলো জানা কিন্তু ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদের জন্য খুব দরকারি।
হুম।
টেকনোলজি তো সব সময় বদলাচ্ছে, হয়তো আরও নতুন ধরনের মোটর আসবে, Power System আরও উন্নত হবে।
হুম।
কিন্তু এই মূল ধারণাগুলো যদি পরিষ্কার থাকে, তাহলে নতুন জিনিস বোঝা বা সেটা নিয়ে কাজ করা অনেক সহজ হয়ে যায়।
ঠিক।
ভারতের রেল যেভাবে আধুনিক হচ্ছে, আরও দ্রুতগতির ট্রেন আসছে, এগুলোর পেছনে কিন্তু এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের মূল নীতিগুলোই কাজ করছে।
একদম ঠিক বলেছেন। আজকের আলোচনাটা নিশ্চয়ই অনেক ছাত্রছাত্রীকে এই বিষয়ে আরও জানতে উৎসাহিত করবে। আচ্ছা, একটা প্রশ্ন মাথায় আসছে, ভবিষ্যতে কি এমন হতে পারে যে ট্রেনের পাওয়ার সোর্স হিসেবে এই ওভারহেড লাইন বা থার্ড রেলের বদলে অন্য কিছু ব্যবহার হবে, যেমন ধরুন খুব শক্তিশালী ব্যাটারি বা হয়তো হাইড্রোজেন ফুয়েল সেল?
হতেই পারে। সেটা নিয়ে গবেষণা তো চলছে, হয়তো অন্য কোনো দিন এটা নিয়ে আলোচনা করা যাবে।
নিশ্চয়ই, জানার আগ্রহটা তো জিইয়ে রাখতে হবে।